Rokomari ভুরিভোজের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি নতুন ভিডিও। তো দোল তো বেশ কয়েকদিন হলো হয়ে গেছে, মানে যাওয়ার সময় পাইনি, আর মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, যার জন্য যাওয়া হয়নি। তো আজকে আমরা যাচ্ছি, আমি আমি বাবা, তিথি, সোনু, এই চারজন মিলে যাচ্ছি। তো আমরা এখন যাব, আমাদের কাছে একটা মেলা আছে এখানে যাব, তারপরে আবার একটু দূরে মেলা আছে সেখানেও যাব। তো চলুন আমাদের সঙ্গে দেখি আমরা মেলায় গিয়ে কেমন এনজয় করতে পারি দেখি।
এনজয় করি।
তো আশা করি খুব ভালো লাগবে, সঙ্গে থাকুন।
সোনা, মা আর বাবা তো কাল ঘুরে এসছে, মানে পালপাড়ার মেলাতে থেকে, মানে কাছের যেই মেলাটা সেই মেলাটা।
এই ড্রেস পরে নিয়ে জামা উঠে যাবে।
তো মামজন আজকে যাওয়ার কথা, তো মা বলছে শরীরটা ভালো নেই সেই জন্য যাচ্ছে না।
উঠলে তো এই জামাটা।
ভালো করে ধরো, সোনা রেখে গেলে হতো, তো কাল ঘুরে এসছে এই মেলায়। তো যে চলে এলাম পালপাড়াতে, মানে এটা হলো আমাদের বাড়ি থেকে আড়ংঘাটার দিকে আসতে পড়ে। তো এখানে দু দুটো গোপাল করে প্রতিবার, তো এবারও দুটো গোপাল করেছে, এই একটা আর আরও একটা আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে তো দেখতেই পাচ্ছেন প্রচুর সং বানিয়েছে, শুধু এইগুলোই না আরও আছে, এক এক করে আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে বসে আছে ফ্রি ফায়ার টিম। আর এই দিকটাতে করেছে শ্মশান, একদিকে চিতা জ্বলছে আর এই যে একদিকে মরা নিয়ে আসছে কাঁধে করে। আর এই যে এইদিকে দেখতে পাচ্ছি আদিবাসী উচ্ছেদ নিয়ে একটা মিছিল চলছে। আর এই দিকটা দেখুন, এই এই দিকটা বেশ ভালো করেছে গাছ নিয়ে, গাছ লাগাও প্রাণ বাঁচাও। আমাদের কাছে তো গাছের মূল্য অনেকটা। আর তার পাশেই রয়েছে সাপুড়ে। এদিকে সোনা আবার জল দেখে এখানে চলে এসেছে। আর আমি বলেছিলাম যে এখানে দু দুটো গোপাল করে, তো একটা তো আমরা প্রথমেই ঢুকে দেখেছি, আর এই যে আর একটা গোপাল, গোপাল ঠাকুরের মুখটা কি মিষ্টি লাগছে দেখতে। পালপাড়ার ঠাকুর দর্শন করে আমরা এখন চলে এলাম মামজোয়ান। আর মামজোয়ানটা হলো আমাদের বাড়ি, মানে হাজরাপুর আর বাদকুল্লা, তো তার মিডিলে বলা যেতে পারে।
তো এই যে চলে এলাম মামজোয়ান দোলতলায়। এসেই এই যে ঠাকুর দর্শন করতে এদিকে আসলাম, এসে সোনা এখানে দাঁড়িয়ে পড়লো। তারপর আমরা এখানকার ঠাকুর দর্শন করে নিলাম। আর এখানকার গোপালটা তো অনেক বড় করে বানায়, তো দেখতেই পাচ্ছেন কতটা বড়। তো এখানে আমার এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, তার সাথেই কথা বলছিলাম। তারপর আবার চলে এলাম এই দিকে। তো এখানে এসে দেখি এখানেও সেই শ্মশান বানিয়েছে। একদিকে চিতা জ্বলছে আর একদিকে মরা কাঁধে করে নিয়ে আসছে, তাও আবার খই ছড়াতে ছড়াতে। আর এই দিকটাতেও অনেক কিছু রয়েছে, এই যে রাক্ষসী, এটা বোধহয় পুতনা রাক্ষসী হবে। আর তার পাশে রয়েছে হাতি, তার পাশে রাম লক্ষ্মণ, তারপর হাতির কাছে শিব ঠাকুর রয়েছে। বেশ ভালো লাগে দেখতে এগুলো, আর শুনেও দেখে খুব আনন্দ পেয়েছে। আর এখন আমরা খেলনা খুঁজছি, সোনার কি একটা খেলনা পছন্দ হয়েছে তো সেটাই আমাকে দেখাবে। আর এখন চলে এসেছি, দেখতেই পাচ্ছেন ফুলের দোকানে। এখানে আবার দাঁড়ালাম কারণ দু একটা ফুল আমার খুব পছন্দ হয়েছিল। সব ফুলই খুব সুন্দর, কিন্তু তার মধ্যে থেকেও যেন ওইগুলো বেশি ভালো লেগেছিলো। তো সেই জন্য এখানে ফুল দেখছিলাম। আর তারপর সোনুর পাপাও জিজ্ঞাসা করছিল যে ওনাদের শপটা কোথায়। আর আমরা ফুল দেখছিলাম দোকানের জন্য। আমরা এতক্ষণ ছিলাম যে দিকটাতে ঠাকুর হয় সেই দিকটাতে, আর এখন এই যে চলে এলাম উপরের দিকে, মানে বড় মাঠের দিকে। তো এসে দেখি এইদিকেও অনেকগুলো সং রয়েছে। এই দিকটাতে করেছে টিচার, তার সাথে রয়েছে অনেক স্টুডেন্ট বই নিয়ে বসে আছে, রয়েছে এই যে জড়িবুটি বিক্রি করছে। ঠাকুর দর্শন করার পর এই যে এখন চলে এলাম ফুচকার দোকানে, কারণ অনেকটা দেরি করেই আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম। এখন প্রায় দশটা সাড়ে দশটা বাজে, তো খিদেও পেয়ে গেছে, সেই জন্য বললাম যে একটু ফুচকা খেয়ে নিই। তো এই যে এখন একটু ফুচকা খাবো, তারপর আমরা আবার মেলাটা ঘুরবো। এই দোকানের ফুচকাটা বেশ ভালোই ছিল, টেস্টি ছিল। তো আমরা এখানে ফুচকা খাচ্ছি। এখন আবার চলে এলাম। শুনু বায়না করছিল যে জাম্পিংয়ে উঠবে, তো কাল মা বাবার সাথে গিয়ে জাম্পিংয়ে উঠেছে। তো আমি বললাম যেগুলো চড়নি সেগুলোতে চড়ো। তো ও আবার বলছে যে এইটা আমি কোনোদিনও চড়িনি। তো ওই যে চলে আসলো এখন নৌকাতে, এখন নৌকাতে উঠেছে। তা আমরা এসে দেখি আরও একটা বাচ্চা বসে আছে। তো ও আবার সোনাকে দেখে ও আবার বলছে যে আমার একা একা ভয় লাগছে, সেই জন্য আবার সোনার পাশে এসে বসলো। এখানে বসার সাথে সাথে আবার দুজনের খুব বন্ধুত্বও হয়ে গেছে, অনেক গল্প করছিল। আর তার সাথে বলছিল যে আরও জোরে দাও, আরও জোরে দাও। এটা থেকে তো নামতে চাইছিল না, তো অনেক কষ্টে নামিয়ে নিয়ে তারপর এই যে এলাম মোমোর দোকানে। তো এখন আমরা একটু মোমোস খেয়ে নেব, তারপর যাব আবার অন্যদিকে। শুনু তো এসে কিছু খায়নি, তো এখানে বসে একটু মোমোস খাচ্ছে। আর ওর আর একটা বায়না আছে, আইসক্রিম খাবে, ব্যাস এই ওর খাওয়া, আর কিছু খাবে না।
রাইডস চড়তে তো বাচ্চাদের খুবই ভালো লাগে। তো এই যে সোনা ওখান থেকে নৌকা চড়ে এসে আবার উঠে পড়লো ঘোড়ার উপর। তো এখন নাকি ও ঘোড়া চড়বে, খুব মজা পেয়েছে। আর আমার দুদিন ধরেই খুব ঘুগনি খেতে ইচ্ছা করছিল, তাই সোনুর পাপাকে আবার বললাম চলো একটু ঘুগনি খাই। তো আমরা এখন চলে এসেছি ঘুগনির দোকানে, আর দেখলাম যে চেয়ারগুলো ফাঁকাই আছে, সেই জন্য আবার বসে পড়লাম। তো সোনা খাচ্ছে আইসক্রিম, আর আমরা নিয়ে নিচ্ছি ঘুগনি।
আনন্দ হবে না, এ আনন্দের ভাগ হবে না।
বাছাই করা মটর দিয়ে নিজের হাতে নিজস্ব ফর্মুলায় তৈরি করা কৃষ্ণনগরের সুবিখ্যাত সুদেব গেছে আপনাদের এই মেলায়।
হ্যাঁ, মেলায় ঘোরাফেরা কেনাকাটা সবই তো আছে, সবই থাকবে, কিন্তু একবার কি আসুন কৃষ্ণনগরের সুবিখ্যাত সুদেবের স্পেশাল ঘুগনির স্টলে। বাছাই করা মটর দিয়ে বাইশ রকম মশলা দিয়ে তৈরি কৃষ্ণনগর।
মেলায় ঘুরতে ঘুরতে বেজে গেল পৌনে বারোটা। তো সেই জন্য ভাবছি যে এখন বাড়ির দিকে যাব। তো বাড়ির জন্য এই যে মথুরা কেক নিচ্ছি, আর এখন চলে এলাম বাদামের দোকানে, বাদাম নেব। মা তো আসেনি, তাই নিয়ে নিলাম মথুরা কেক, আর এখন নিচ্ছি বাদাম। ভাবলাম যে বাড়ি যাব, কিন্তু সবথেকে বড় জিনিসটাই তো নেওয়া হয়নি, শুনু আর আমাদের অনেক সোনার খেলনা নেওয়া হয়নি, তো সেগুলোই নেব। তার আগে চলে এলাম এই দোকানটাতে সোনুর হাতে চুড়ি দেখতে। তো চুড়ি তো পেলাম না, নিয়ে নিলাম ব্রেসলেট। লাগিয়েছ? তো যে আমরা বাড়িতে চলে এসেছি, আর এখন মাম্মামকে খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়াবো। আর সোনা এই যে খেলনা কিনেছে, ভালো পছন্দ? আর ওর ভাইয়ের জন্য একটা খেলনা কিনেছে, তাই তো? অনেক সোনার জন্য খেলনা কেনা হয়েছে, আর বাড়ির জন্য একটু এটা ওটা কেনা হয়েছে খাবার, একটু বাদাম ভাজা, একটু মথুরা কেক, এসব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।